আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। SQSF counselling centre smart library থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে এই মুহূর্তে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি যেখানে মারামারি হানাহানি হচ্ছে। এটা হলো আমাদের সমাজের এখন নিত্য প্রতিদিনের কাজ, মানে অবস্থা। শিক্ষা প্রতিষ্ঠান বলেন, বাসা বলেন, দোকান বলেন, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, যেখানে আমরা যাই শুধু মারামারি হানাহানি। তো আসলে আমরা কেউই চাই না মারামারি হানাহানি করতে। মারামারি হানাহানি করলে তো নিজেরই লস, নিজেরই ক্ষতি, অন্যেরও ক্ষতি। তো আমরা এটা করতে চাই না, কিন্তু করে ফেলছি কেন, এবং এটাকে আমরা এই জায়গা থেকে কিভাবে বের হতে পারবো, আজকে সেই বিষয়ে আমরা আপনাদের সাথে একটা চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব। আচ্ছা, আমাদের তিনটা জিনিস যদি ঠিক হয়, কয়টা জিনিস? তিনটা জিনিস যদি ঠিক হয় তাহলে আমাদের সবকিছু ঠিক হয়ে যাবে। তাহলে সবাই আমার সাথে বলবেন কয়টা জিনিস? এক নম্বর হলো শুদ্ধ চিন্তা। আমাদের সারা জীবন পরিশ্রম মেহনত করতে হবে শুদ্ধ চিন্তা তৈরি করার জন্য। পিওর চিন্তা ভাবনা, শুদ্ধ চিন্তা ভাবনা তৈরি করতে হবে। এটা আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। দুই নম্বর, বিউটিফুল স্পিচ। আমাদের সুন্দরভাবে কথা বলতে হবে, মানুষের সাথে সুন্দরভাবে কথা বলতে হবে, কর্কশ ভাষায় নয়। আমাদেরকে কিভাবে কথা বলতে হবে? সুন্দর ভাষায় কথা বলতে হবে, ঠিক আছে? কর্কশ ভাষায় কথা বললে হবে না। দুই নম্বর বললাম। তিন নম্বর কি বলেন তো? সঠিক কাজ, সঠিক কাজ করতে হবে, সঠিক অ্যাকশন নিতে হবে। আবার বলছি, এক নম্বর হলো আমাকে কি করতে হবে? আমার চিন্তা ভাবনাকে শুদ্ধ করতে হবে, সুন্দর কথা বলতে হবে এবং সঠিক কাজ করতে হবে। তো এই কাজটা করলে দেখবেন সব মারামারি হানাহানি বন্ধ হয়ে গেছে। তো আমি যদি শুদ্ধভাবে চিন্তা না করে একজনকে আঘাত করে কথা বলি, একজনকে গায়ে হাত দেই, তার জিনিসপত্র নিয়ে যাই, তাকে আক্রমণ করি, তাহলে মারামারি হবে কিনা? অন্যের ভুল না ধরে নিজের চিন্তাকে শুদ্ধ করতে হবে, নিজের সুন্দর কথা বলতে হবে, ঠিক আছে? নিজের ব্যবহারকে সুন্দর করতে হবে এবং এই সঠিকভাবে কর্ম মানে কাজ করতে হবে সঠিক পন্থায়। আচ্ছা, আপনার জীবনের শ্রেষ্ঠ উপহার কাউন্সেলিং সেন্টার, আমাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ। আজকে কাউন্সেলিং এর কারণে এত সুন্দর একটা টপিক আপনার সাথে আলোচনা করতে পারছি। আচ্ছা, শুদ্ধ চিন্তা, সুন্দর ভাষা, সঠিক কর্মপন্থা। আপনি কি নিজের পরিবার ও সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? চিন্তা নয়, সময় এখনই সিদ্ধান্ত নেওয়ার। এই তিনটি গুণে একজন মানুষের সফল জীবনের মূল ভিত্তি। এখানে সফল হলেই আপনি জীবনের ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে সফল, আর ব্যর্থ হলে সব জায়গায় ব্যর্থতা চলে আসবে। SQSF counselling centre smart library আপনার সন্তান ও পরিবারকে গড়ে তুলতে প্রস্তুত চমৎকার এ টু জেড সলিউশন নিয়ে। শিশু কিশোরদের চারিত্রিক ও মানসিক গঠন, দাম্পত্য জীবন ও পারিবারিক বন্ধন মজবুত করা, ইসলামিক ভিউতে আধুনিক লাইফ স্কিল ট্রেনিং, অভিভাবকদের জন্য গাইডলাইন ও কাউন্সিলিং, সমাজ বিপর্যয় রোধে প্রজেক্ট ভিত্তিক সমাধান। আজই আমাদের সাথে যুক্ত হন। হ্যাঁ, এখানে আমরা বুঝাচ্ছি, কি বুঝাচ্ছি? যে আমাদের ব্রেনকে শুদ্ধ করতে হবে। আমাদের প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদেরকে ব্রেনটাকে মেরামত করার জন্য চেষ্টা করতে হবে। যদি আমরা বসে থাকি, এই জন্য আরেকটা টপিকে বলা হয় যে প্রবাহমান নদীর মতো মানুষের জীবন, এটা যদি বয়ে না যায় তাহলে এটা নষ্ট হয়ে যাবে। আপনার জীবনটা যদি মানে বয়ে নিয়ে না যান, নিয়মিত আপনি না পড়াশোনা করেন, মাইন্ডসেট না হয়, হ্যাঁ, তাহলে আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, শুদ্ধ চিন্তা, সুন্দর কথা, কর্মতা জীবনের গঠন। মানুষের সাফল্য নির্ভর করে তার চিন্তা, ভাষা ও কর্মের উপর। একজন ব্যক্তির দৃষ্টিভঙ্গি যদি শুদ্ধ হয়, তার মুখ নিঃসৃত বাক্য হবে গঠনমূলক, তা আর তার পদক্ষেপ হবে পরিপক্ক, উপকারী। পক্ষান্তরে যদি চিন্তা বিভ্রান্ত হয়, কথায় থাকে বিষ আর কাজে থাকে বিশৃঙ্খলা, তবে ব্যক্তি শুধু নিজের ক্ষতিই করেন না, সমাজ ও পরিবারের নেতিবাচক প্রভাব পড়ে। আমি খারাপ ব্যবহার করছি, খারাপ কথা বলছি, খালি যে এটার মধ্যে সীমাবদ্ধ আছে তা না, এটা মারামারি হয়ে যাচ্ছে, হানাহানি হয়ে যাচ্ছে। কেন এটি গুরুত্বপূর্ণ? কোরআনে আল্লাহ তাআলা বলেন, যেমন তোমরা ভাবো আমি তেমনই। হ্যাঁ, তো সহিহ হাদিস, এর হাদিসে কুদসি, আপনি নিজের সম্পর্কে যেমন ধারণা পোষণ করেন তার জীবন তেমন প্রতিফলন করবে। আনা ইনদা জন্নে আব্দি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ বলেছেন যে আমি মানুষের সাথে তার চিন্তা অনুযায়ী মুআমালা করি। কেউ যদি চিন্তা করে যে আমি চুরি করে আমি খাবো, তো আল্লাহ তাকে চুরি করে খাওয়ায়। আমি ভালো থাকবো, সমাজের জন্য করবো, তো আল্লাহ তাকে ভালো রাখবে। অর্থাৎ সে যে যেমন চিন্তা করে আল্লাহ তার সাথে সে। এই জন্য ভালো ধারণা, ভালো চিন্তা আমাদেরকে করতে বলা হয়েছে। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ পরকালে ঈমান রাখে সে যেন উত্তম কথা বলে অথবা চুপ থাকে। আমরা কথা বলতে চাইলে ভালো কথা বলবো, নাহলে চুপ থাকবো। এই যে স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয় কিছুদিন আগে, হ্যাঁ, মালয়েশিয়ান প্রবাসী, হ্যাঁ, তার স্ত্রী, হ্যাঁ, মেশকাত পড়ুয়া, মাদ্রাসায় পড়েছে, হ্যাঁ, অবশ্য সে একজন ইঞ্জিনিয়ার। এমন একটা দম্পতি তালাক হয়ে গেছে, তালাক দিয়ে দিচ্ছে। তো এখন তার ঘর করতে চায়, এখন তার ঘর করার সুযোগ নেই। তো দেখেন কেন একজন আরেকজন কেমন এমন কথা বলেছে যে একজন আরেকজনকে উত্তেজিত করেছে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা যদি পালন করতো যে হয়তো উত্তম কথা বলবো না চুপ থাকবে, তাহলে কি ঝগড়াটা হইতো স্বামী স্ত্রীর মধ্যে? তো এরকমই ভাবেই আমরা বিপর্যয়ের মধ্যে চলে যাচ্ছি। হয়তো ভালো কথা বলবো নাহলে চুপ থাকবো। হ্যাঁ, এটা আমাদের জীবনে যদি আমরা শিখতে না পারি, অর্জন করতে না পারি, তাহলে আমরা কি শিখলাম? কর্ম, ইমানের প্রতিফলন হয় কর্মে, কেবল কথায় নয়, কাজেই প্রমাণিত হয় আপনি কেমন মানুষ। SQSF counselling smart library সেই প্ল্যাটফর্ম যা ব্যক্তি, পরিবার ও সমাজের দৃষ্টিভঙ্গি পরিবর্তনে কাজ করছে। হ্যাঁ, উন্নয়নের নিরলস কাজ করে যাচ্ছে। আপনার সন্তান যদি ভুল চিন্তা, মানসিক দ্বন্দ্ব, আচরণে জড়িয়ে পড়ে এবং সমাজের প্রয়োজন খোঁজে, তাহলে এখান থেকেই সমাধানটা পাবে। শুধু কি আমরা এই কাউন্সিলিং সেন্টারটা শুধু কি পরিবারের জন্য গ্রহণ করেছি? না, লক্ষ 2 কোটি সন্তান প্রাইমারি স্কুলে পড়াশোনা করে। আমরা এই 2 কোটি সন্তানের জন্য স্মার্ট লাইব্রেরি কাউন্সেলিং সেন্টার এই সফটওয়্যারটা তৈরি করেছি। আপনারা কিন্তু একটা সফটওয়্যারের মধ্যে ক্লাসটা করছেন। তাহলে এই সফটওয়্যারটা যদি 2 কোটি সন্তান তারা এটার সাথে যুক্ত হয়, পরিবার শিক্ষক যদি যুক্ত হয়, তাহলে এখান থেকে তারা ফায়দা অর্জন করতে পারবে। শুধু কি 2 কোটি প্রাইমারি শিক্ষার্থী, লক্ষ লক্ষ মাদ্রাসা আছে, শত শত মক্তব আছে, সেই মক্তবের শিক্ষক যারা আপনারা আছেন, হ্যাঁ, যারা মুতাআল্লিম মুহতামিম আছেন, তারাও যদি এই কাউন্সেলিং প্রোগ্রামের সাথে আপনার মাদ্রাসাটাকে যুক্ত করেন, আপনার মাদ্রাসাটাও মানে লাভবান হবে, আপনার সন্তানদেরকে গড়ে তুলতে পারবে। তো চেঞ্জ your mindset, তাহলে আমরা আমাদের মাইন্ডসেট চেঞ্জ করব। কেন SQSF আপনার শ্রেষ্ঠ উপহার? সন্তানদের চরিত্র গঠনে কার্যকর সেশন তৈরি করেছি আমরা। আমরা দাম্পত্য জীবন পারিবারিক সমাধানে বিশেষজ্ঞ পরামর্শ, সমাজের প্রতিটি স্তরে মানসিক প্রশান্তি দক্ষতার উন্নয়ন কার্য করেছি, কোরআন হাদিসের আলোকে দিক নির্দেশনা তৈরি করেছি। ঠিক আছে, আজই আপনি সিদ্ধান্ত নিন এবং আমাদের সাথে যুক্ত হন। আল্লাহ কখনো কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না ওই ব্যক্তি তার নিজেকে পরিবর্তন করতে সচেষ্ট না হয়। তাহলে আপনি যদি আপনার পরিবারকে, আপনার এই সমাজকে পরিবর্তন করতে আপনি সচেতন না, আল্লাহ এসে করে দিবে না, আপনাকে চাইতে হবে। এজন্য আসুন আগে নিজেকে ভালো করার চিন্তা ভাবনা করি, সমাজকে শুদ্ধ করার চিন্তা ভাবনা করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের সমাজটা গড়ে উঠবে। তো আমরা আশা করি বুঝাতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমরা SQSF counselling centre mindset সুন্দর চিন্তা ভাবনা তৈরি করার, সুন্দর কথাবার্তা শেখার এবং সুন্দর আচরণের কর্মপন্থা আমরা বিষয়টা নিয়ে আজকে আলোচনা করেছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা যদি এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করি তাহলে ইনশাআল্লাহ এই সমাজটা এক সময় সুস্থ সমাজ হিসাবে বিনির্মাণ হবে এবং আল্লাহ তাআলা আমাদের সকল আমলকে আল্লাহ তাআলা কবুল করুন, এই দোয়া রেখে আজকের এই ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।